Chakladham ডিউটির পার্ট টুতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি এখানেই ভিডিওটা শেষ করেছিলাম আগের দিন, আজকে আবার সেখান থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু দোকানপাটের আয়োজন খুবই চলছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এত জুতো, এটা হচ্ছে ভোগ দেওয়ার স্থান। চলুন ভেতরটা দেখিয়ে দিই। আর আমার এখানে খাওয়ার এখন সময়, আমি কুপন দিয়ে এখানে খেতে বসবো। চলুন ভেতরটা একবার দেখে নিন। দেখতেই পাচ্ছেন যারা খাবেন মানে ভোগ গ্রহণ করবেন তারা কিন্তু লাইন দিয়ে বসে গেছে। সামনে কিন্তু প্লেটও দিয়ে দেওয়া হয়েছে। এরপর যা প্রসাদ দেবেন সবই দেখাবো আপনাদের, কিভাবে দিচ্ছে সেটাও দেখাবো। দেখুন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার থালা, মানে আমি বসে পড়েছি, আমার সামনে কিন্তু খাবার প্লেট এসে দিয়ে গেছে। প্রথমে এলো ভাত, তারপরে এলো ডাল, আর এবার দিচ্ছে সবজি। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরে ঢোকার জায়গা, মানে হচ্ছে যারা পুণ্যার্থী জল ঢালবেন তারা কিন্তু এই রাস্তা দিয়ে ঢুকবেন। আর এই রাতের বেলা কিন্তু দেখুন কত পুণ্যার্থী। সকালবেলা আপনাদের ফাঁকা ফাঁকা দেখিয়েছিলাম, এখন দেখুন পুরো ভিড় হয়ে গেছে। আবার কালকে সকালেও দেখাবো যে কেমন লোক হচ্ছে কি হচ্ছে না। দেখুন কত পুণ্যার্থী, যেভাবে আমি বলেছিলাম সেইভাবে দাঁড়িয়ে রয়েছে। দেখুন এবারে চলে এলাম মন্দিরের মেন গেটে। লোকজন কিন্তু আছে, এই সামনেটা কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না বলে এখানে ফাঁকা। দেখুন ওদিক থেকে কিন্তু লোক আসছে। মন্দিরের বাইরে দিয়ে রাস্তার দুধার দিয়ে যে ফুলের দোকান, খাবারের দোকান, খেলনার দোকান যেগুলি রয়েছে সেগুলো কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা থাকবে, মানে আজকেও খোলা থাকবে, কালকেও খোলা থাকবে। চলুন আপনাদের এবার রাস্তার দুধারে কি কি দোকান বসেছে সেগুলো একটু আপনাদের দেখিয়ে দিই।
এখন যে জায়গাটি আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে রাস্তা থেকে যে জায়গা দিয়ে মন্দিরের কাছে যাবেন, ব্যারিকেড করে দিয়েছে সরকার থেকে। দেখুন, আজকে আমি আপনাদের সম্পূর্ণ রাতের ভিডিওটা দেখাচ্ছি, আবার কালকে কিন্তু এই জায়গাগুলি কেমন লাগছে সেটাও কিন্তু দেখাবো। আর এটা হচ্ছে মন্দিরের পেছনের দিকে এক্সিট গেট। একজন হ্যান্ডিক্যাপ মানুষ, উনি পুজো দেবেন, তাই ওনাকে পেছন দিক দিয়ে ঢুকিয়ে দেওয়া হলো। আর এখন যে জায়গাটি দেখছেন এটা হচ্ছে মন্দিরের ভেতরে, জল দিয়ে এই রাস্তা দিয়ে মানুষ আসছেন। এই জায়গাটি দেখুন, আমি রাতের বেলা আপনাদের এই জায়গার চিত্রটা দেখিয়েছি। এবারে দেখুন পরের দিন সকালবেলা আরও পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারবেন।
আপনারা দেখতেই পারছেন পুণ্যার্থীর সংখ্যা কিন্তু বেড়ে গেছে, যত সকাল হচ্ছে আরও কিন্তু বাড়ছে। এটা হচ্ছে দিনের বেলায় যেখান দিয়ে মন্দিরের কাছে যাবেন সেই ব্যারিকেডের রাস্তা। কালকে আপনাদের দেখিয়েছি রাতের বেলায়। দেখুন লাইন কিন্তু অনেক দূর পর্যন্ত রয়েছে, এর শেষ কোথায় রয়েছে সেটা দেখার জন্যে আমি একটু এগিয়ে গেলাম। আমি কিন্তু অনেক দূরই গেছিলাম কি কিন্তু শেষ আমি দেখতে পাইনি।
আমি অনেক দূর পর্যন্ত চলে এসেছি, কিন্তু তাও এই লাইনের শেষ কোথায় সেটা খুঁজে পাচ্ছি না। যতদূর চোখ যায় ততদূর কিন্তু লাইনের শেষ নেই, মানুষ কিন্তু দাঁড়িয়েই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখুন, মন্দিরে ঢোকার ডান দিকেই এই রুমটিতে রয়েছে মেডিকেল টিম। কোনোরকম কোনো অসুস্থতার মধ্যে কোনো ব্যক্তি যদি পড়েন তাহলে কিন্তু তাকে এই মেডিকেল সহায়তা দেওয়া হবে।
বন্ধুরা, একটা কথা এখানে বলে রাখি, এই দুদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো এই বৃষ্টি উপেক্ষা করে পুণ্যার্থী কিন্তু নিজেদের মনোকামনা পূরণের জন্যে বাবার মাথায় জল ঢালতে এসেছেন। আর আগেরবারের তুলনায় এবারে কিন্তু পুণ্যার্থীর সংখ্যা তিন গুণ বেশি। বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।